জামালপুরে ব্রহ্মপুত্র নদের চরের নিষ্ফলা পতিত জমিতে বারি চীনাবাদাম চাষ করে ঘুরে দাঁড়িয়েছেন প্রান্তিক কৃষক। একসময় শুধু বালু উত্তোলনই ছিল চরাঞ্চলের কৃষকদের একমাত্র পেশা। চীনাবাদাম চাষ করে আর্থসামাজিক উন্নতির পথ পেয়েছেন তারা। জামালপুর প্রতিনিধি নুরুল আলম উজ্জ্বলের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রয়েছে ডেস্ক রিপোর্ট।
জামালপুরের ব্রহ্মপুত্র নদের আশপাশের বালু উত্তোলনই ছিল চরাঞ্চলের মানুষের জীবিকার একমাত্র অবলম্বন। আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বারি চিনা আট চাষ শুরু করেন তারা।
আগে মাঝে মাঝে দেশি বাদাম চাষ করতাম, কিন্তু এরকম ফলন হইতো না। চীনা বাদাম বাড়ি আট এটা চাষ করে অনেক আর কি ফলনে বেশি, সাইজে বড়, এটা চাহিদা বাজারে অনেকটা বেশি।
গত বছর ফলন বেশি দেখে এবার আমরা এই বাড়ি চীনা বাদাম আটের আবাদ করছি।
বিজ্ঞানীরা বলছেন, এক মণ বাদাম বিক্রি করে চার থেকে পাঁচ মণ ধান কিনতে পারেন একজন কৃষক।
বারি চীনাবাদাম আট এর যে দানা আছে সেটা দেশি চেয়ে যে সাইজ আছে সেটাও দ্বিগুণ, এবং এই চর অঞ্চলে ব্যাপকভাবে কৃষকের মাঝে সাড়া পড়ছে বারি চীনাবাদাম আট করার জন্য।
এর সঙ্গে যে পানি দিতে হয়, পানি করার জন্য, পানি দেওয়ার জন্য, সেচ দেওয়ার জন্য আমরা টিউবওয়েলের বোরিংও করে দিয়েছি, পাইপ কিনে দিয়েছি এবং তাতে ব্যাপক আগ্রহ সৃষ্টি করছে এই এলাকার বাদাম চাষিদের মধ্যে এবং বিঘা প্রতি তাদের প্রায় পঁচিশের থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে এই বাদামে।
কৃষক জানান, দুই বিঘা জমিতে দু হাজার টাকা খরচ করে বাদাম আবাদ করে আঠাশ হাজার টাকা পর্যন্ত আয় করেন তারা। National desk, channel I.